Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল সমস্ত কাজকর্ম করে রান্নাবাড়ি করে কমপ্লিট একদম সমস্ত কিছু, ওদিকে কাজ সেরে স্নান টান মাথা মাথা ঘষে টষে চলে এসেছি। ছেলে তো আগেই চান করেছে, আগে চান করে ছেলে সব ফুল টুলগুলো সব যা আছে ও সব গুছিয়ে গুছিয়ে রাখছে। এই দেখো, এই যে সমস্ত কিছু নিয়ে ঠাকুরকে এখন পাতা হয়নি, পাতবো। এই যে সমস্ত জিনিসপত্র সব যখন ঠাকুরকে সব সাজাবো তখন তোমাদেরকে আরেকবার দেখাবো। এখানে সব রয়েছে। ছেলেগুলোকে আগে করে নিই, তারপরে আমি আসছি, আমি পুজো দেবো। এখন ছেলেও জল ঢালবে, আমিও জল টল ঢালবো শিবকে। সব রেডি কমপ্লিট একদম, এখন খালি বসবো আর পুজো করব। হয়েছে, এই সবে স্নান টান করে এই আসলাম। কেন ওদিকে রান্না না করলে আমার বর আজ অফিস যায়নি, যেতে তো দিইনি। এবার খাবে কি, এদের তো খেতে হবে। আমি আর নাই খাবো না, আমার ছেলেও এখন খাবে না। যাই হোক, এদের জন্য ওগুলো সব করে আসলাম, করে টোরে স্নান করে এই এবার ঠাকুরের দিকে যাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো, এখন অনেক কাজ আছে ঠাকুরকে, অনেক অনেক বেলা হয়ে যাচ্ছে।
এই ঠাকুর পুজো দেওয়া হয়েছে। এই যে শিবকে তো আর দেখা যাচ্ছে না, শিব পুরো সব কিছুতে ঢেকে গেছে। সব কিছু দিয়ে শিবকে আজকে স্নান করেছে, আমার ছেলে করিয়েছে বেশিরভাগ, সবই আমার ছেলের সঙ্গে আমি ছিলাম যদিও। এই ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে।
আর এটা ঠাকুর ধোয়ানোর সব কিছু, শিবকে চান করানো হয়েছে, এই যে সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। এটাই চরণামৃত, ওই যে শিবকে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে পুজো দেওয়া হয়েছে আজকে সপ্তাহের, আজকে মানে শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, প্রথম সোমবার তো, ওই জন্য করলাম। কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। এই যে চলে আসলাম। আজকে সন্ধ্যাবেলা আসতে পারিনি, বাড়িতে লোক এসেছিলো, আমার দাদা, দাদার ছেলে টেলে সব এসেছিলো, ওই জন্য আর মানে মানে কথাই বলা যায়নি। ওরা এই কিছুক্ষণ আগে গেল, ছেলে পড়তে গেছিলো বলে ছেলের সঙ্গে দেখা হয়নি, তাই অনেকক্ষণ বসেছিল। এবার ওদের সঙ্গে গল্প করতে করতে আর আসা হয়নি। সেই ছেলে পড়তে গেছিলো আর এসছে তখন 9টা বাজে, ওরা এই কিছুক্ষণ আগে গেল। তারপরে আমি আবার সাবু টাবু মাখলাম, মেখে সবাইকে দিয়ে দিলাম। আমার বর খাচ্ছে, ওই দেখো সব খাচ্ছে, ওই যে সব খাচ্ছে। সবাইকে সাবু দিলাম, ছেলেও সাবু খেলো, ছেলে এই এখন খেলো আমার সঙ্গে, পুরো না খাওয়া। ওই দুপুরবেলা একটু শরবত খেয়েছিলো, একটু সন্দেশ খেয়েছিলো, ব্যাস আর কিচ্ছু খাইনি। এই পড়তে গেছিলো, তার মধ্যে আবার পড়া থেকে আসলো, এই সাবু টাবু মাখা করেছি, এই দেখো ব্যাপক সাবু মাখা, কলা, নারকেল, দই, সন্দেশ, গন্ধরাজ লেবু, মিষ্টি টিষ্টি দিয়ে একদম পুরো সাবু মাখা করেছি। অনেকটা সাবু এখনও পড়ে রয়েছে, আমরা সবাই খেয়ে নিলাম। এই সাবুটা খেয়ে আমার মুখটা মেরে দিল। আর একটুখানি আছে, সবাইকে দেওয়ার পর আমি এটা খেলাম। ছেলেকে একটু দই ছিল, দই খাওয়ালাম, আমি খেয়ে নে, কিচ্ছু মানে খাইনি। কি অবস্থা দেখো, চোখ মুখ পুরো কোথায় ঢুকে গেছে। আজকে মাথাটা একটুখানি আজ দেওয়ার সময় পাইনি। ঠিক আছে, এই হয়েছে ব্যাপার। তাই ছেলের সঙ্গে কথাবার্তা বললো যে কীভাবে পরীক্ষা টরীক্ষা দিতে হয় সমস্ত কিছু। দাদার ছেলেটা তো নিট দিয়েছিল 2 বছর, ও জানে কীভাবে কি করতে হয়। তাই আমার ছেলেকে আবার সব বলে দিল, এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে করবি, এইভাবে করবি, সমস্ত কিছু আর কি। এবার ওরা দুজনই ভালো বুঝেছে কি হবে না হবে।
কখন ফর্ম ফিল আপ করবি, কীভাবে করবে।
হ্যাঁ, ফর্ম ফিল আপ কখন, অনেক কিছু ভালো গাইড দিয়েছে ওকে। যাই হোক, শুনলো সব কিছুই। এই খাওয়া দাওয়া হলো, শরীর পুরো ছেড়ে দিয়েছে, আর একদম শরীর চলছে না। এই সাবুটা যে মাখা করেছি কত কষ্ট করে, আমার শরীর একদম দিচ্ছিল না। তাই আমি মেখে এবার কিছুটা খেয়েছি, আর একটুখানি বাকি রয়েছে, গা গোলাচ্ছে, পারি না মিষ্টি খেতে বেশি, আর এইটুকুনি বাকি রয়েছে, তাও এক বাটি পুরো ধরা পড়ে রয়েছে মাখা পুরো। ও রেখে দেবো ওটা ফ্রিজে, কিছু করার নেই আর।
ঠিক আছে, এইটুকুনি সাবু খেয়ে তারপর আবার আসছি। এই দেখো খেয়ে এই উঠলাম সবে। আজকে বাসন সব রেখে দিয়েছি, সব তো সাবু খেয়েছি সেই বাসন সব রেখে দিয়েছি। আমার আর একদম শরীর চলছে না, আমি এখন গিয়ে সোজা একটা ঘুম দেবো, আর শরীর নিতে পারছি না। কালকে কি হবে, কালকেরটা কালকে দেখা যাবে। ও জন্য ঘুম পাচ্ছে। ঠিক আছে, ছেলেও শরীর একদম পুরো ছেড়ে দিয়েছে, একটু সাবু টাবু খেলো। ছেলে আমার যে কী ভালো, মানে কি বলবো, এত সুন্দর ও পুজোর ওখানে গিয়ে করেছে আমার সঙ্গে সঙ্গে, ওই বেশিরভাগটা করে দিয়েছে। খুব সুন্দর আমার ছেলে ভালো মতন পুজো দিতে পারে, ভালো মানে কি বলবো, খুব সুন্দর আমার ছেলে পুজো দেয়। যাই হোক, সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়ছি, আর ভালো লাগছে না। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকে শিবের পুজো করে আমার ভীষণ মনটা খুশি হয়ে গেল। দেখি চেষ্টা করব 4টে সপ্তাহ করার, যদি পারি তো করব, আর দেখছি। ঠিক আছে, খুব ভালো লাগলো। আজকের মতন রাখলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।